আজকের অঙ্ক হলো নল চৌবাচ্চার। RRB NTPC-র পরীক্ষায় নল চৌবাচ্চা থেকে দুটো অঙ্ক কিন্তু আসেই আসে, এটা গ্যারেন্টি। তো RRB NTPC 2021 সালে এই অঙ্কটা এসেছিলো। তো প্রথমে আমরা অঙ্কটা পড়ে নিই, চলো দেখি। তারপরে 2 সেকেন্ডে কী করে অ্যান্সার বার করতে হয় তার সহজ ট্রিক আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। একটি নল একটি চৌবাচ্চা 1 ঘন্টায় খালি করে, অন্য একটি নল ওই চৌবাচ্চাটি 30 মিনিটে খালি করে। নল দুটি একসঙ্গে খোলা থাকলে চৌবাচ্চাটি কতক্ষণে খালি হবে? 36, 20, 28 না 37? এটা RRB NTPC 2021 সালে আসা একটা অঙ্ক। তো চলো দেখে নাও, একদম সহজ সরল ভাষায় বুঝিয়ে দেওয়া হচ্ছে। যেখানটা তোমরা বুঝতে পারবে না সেখানটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, আমি পরের ভিডিওতে সেই কনসেপ্টটা সেই জায়গাটা আমি ক্লিয়ার করে দেবো। তো অঙ্কটা তো তোমরা পড়লে, অঙ্কটা তোমরা তো এই টাইপের অঙ্ক এলে 2 সেকেন্ডে কী করে অ্যান্সার বার করবে তার সহজ ট্রিক্স এবার দেখে নাও। ফর্মুলা হলো x into y, x plus minus y, ঠিক আছে। তাহলে এখানে কি বলেছে, একটা নল 1 ঘন্টায় খালি করে, একটা নল 30 মিনিটে খালি করে, দুজনাই কিন্তু খালি করছে। আর দুজনাই খালি করলে আমি কি বলেছি, দুজনাই খালি করলে কি হবে না প্লাস। 1 ঘন্টায় তাহলে আমি 60 মিনিট লিখতে পারি, ঠিক আছে, 60 মিনিট লিখে নিলাম। তো 60 ইন্টু 30, 60, দুজনাই যখন খালি করবে সেক্ষেত্রে হবে প্লাস। দেখো প্লাস করেছি ইন্টু 30, ওকে। 60 ইন্টু 30, 60 আর 30 যোগ করলে কত হয় 90, এই একটা শূন্য এই একটা শূন্য কেটেছি, 3 তিরিখে 9, 3 3 20 60, তাহলে অপশান কি 20 মিনিট, এটা হবে সঠিক উত্তর। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যেখানটা তোমরা বুঝতে পারবে না সেখানটা বলবে, আমি অবশ্যই বুঝিয়ে দেবো। দেখো একটা কথা, দুটো নলই যদি খালি করে সেক্ষেত্রে হবে প্লাস, দুটো নলই যদি ভর্তি করে সেক্ষেত্রে হবে প্লাস, একটা নল ভর্তি একটা নল যদি খালি করে সেক্ষেত্রে হবে শুধু মাইনাস। তাহলে আশা করছি মাইনাস প্লাসের কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। Hello students, welcome to jobexamset. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। RRB NTPC-র পরীক্ষায় নল চৌবাচ্চা থেকে দুটি অঙ্ক আসে। তো RRB NTPC-র পরীক্ষায় বিগত বছরের যে সমস্ত অঙ্কগুলো এসেছিল 2005 থেকে শুরু করে 2021 সাল পর্যন্ত, তো সে সমস্ত অঙ্কগুলো 2 সেকেন্ডে কী করে অ্যান্সার বার করা যায়, তো এই টাইপগুলো যদি এবছরে দেয় তো 2 সেকেন্ডে কী করে অ্যান্সার বার করে আসতে পারবে পরীক্ষার খাতায়, তো সেই পদ্ধতি বা সেই সহজ ট্রিক্স আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে অঙ্কটা পড়ো। দুটি নল যথাক্রমে 20 মিনিটে ও 30 মিনিটে একটি চৌবাচ্চা ভর্তি করতে পারে। নল দুটি একসঙ্গে খোলা থাকলে চৌবাচ্চাটি ভর্তি হতে সময় লাগবে 20 মিনিট, 12 মিনিট, 24 মিনিট না 30 মিনিট। তো এই টাইপের অঙ্ক এলে 2 সেকেন্ডে কী করে অ্যান্সার বার করবে, তো ভালো করে বোঝার চেষ্টা করো। দেখো দুটি নল যথাক্রমে 20 মিনিট ও 30 মিনিটে চৌবাচ্চাটি ভর্তি করতে পারে। দেখো দুটো নলই কিন্তু ভরছে, যখন দুটো নলই ভর্তি করবে সেক্ষেত্রে হবে প্লাস, যখন একটা নল ভর্তি করবে একটা নল খালি করবে সেক্ষেত্রে হবে মাইনাস, যখন দুটো নলই খালি করবে সেক্ষেত্রে হবে প্লাস। তাহলে বুঝতে পারলে কনসেপ্ট।
তো ফর্মুলা হচ্ছে x into y, x plus minus y। দেখো 20 লেখা হয়েছে ইন্টু 30। দেখো 20 প্লাস 30 কেন হলো? প্লাস এই কারণে হলো কারণ দুটো নলই ভর্তি করছে, সেক্ষেত্রে প্লাস। উপরে 20 ইন্টু 30 বাই 50, 20 আর 30 যোগ করলে হয় 50, 50। তো পাঁচে 50-এর একটা শূন্য কেটে গেল, 30-এর একটা শূন্য কেটে গেল, তো 5 পড়ে রইল, 5 4 20, তাহলে উপরে রইল 4, তো 3 4 কত হয় 12, 12 মিনিট। এটা হবে সঠিক উত্তর। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যেখানে তোমরা বুঝতে পারোনি সেখানটা অবশ্যই কমেন্ট করে জানাও, আমি দ্বিতীয়বার যখন অঙ্ক এই ক্লাস করাবো তখন সেখানে কিন্তু ভালোভাবে আমি রিপিট করে দেবো। নেক্সট অঙ্ক, এটা RRB NTPC 2005-এ এসেছিলো। তো এই টাইপের অঙ্ক হলে 2 সেকেন্ডে কী করে অ্যান্সার বার করবে তার সহজ ট্রিক্স আমি দেখিয়ে দিচ্ছি। একটি নল একটি চৌবাচ্চা 8 ঘন্টায় ভর্তি করে, অন্য একটি নল ওই চৌবাচ্চাটি 16 ঘন্টায় খালি করে। দুটি নল একসঙ্গে খোলা থাকলে ওই চৌবাচ্চাটি ভর্তি হতে কত ঘন্টা সময় লাগবে? 16 ঘন্টা, 12 ঘন্টা, 25 ঘন্টা না 36 ঘন্টা? তো চলো দেখে নাও, অঙ্কের কনসেপ্ট পুরো একদম ক্লিয়ার করে দেওয়া হচ্ছে। আমরা এবার ফর্মুলাটা দেখে নেব। ফর্মুলাটা হলো x plus y, x plus minus y। তো এখানে 8 ইন্টু 16 বাই 8 মাইনাস 16, মাইনাসটা কেন হলো, প্লাস কেন হলো না, সেটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, পুরো কনসেপ্ট ক্লিয়ার। দেখো যখন একটা নল ভর্তি করবে একটা নল খালি করবে, এখানে কিন্তু একটা নল ভর্তি একটা নল খালির কথা বলা আছে, সেজন্য হচ্ছে মাইনাস। যদি দুটো নলই ভর্তি করে সেক্ষেত্রে হবে প্লাস, যদি দুটো নলই একসাথে খালি করে সেটা হবে প্লাস। ওকে, তো সেক্ষেত্রে একটা নল ভর্তি একটা নল খালি করছে সেজন্য মাইনাস করেছি। তো 8 আর 16 লেখা হয়েছে ইন্টু দিয়ে, তো 16 থেকে 8 বাদ দিলে কত হয় 8, 8 8 কেটে দিলে কত হয় 16, 16 মিনিট। এটা হবে সঠিক উত্তর। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো বুঝতে অসুবিধা হয়, কোন জায়গাটায় বুঝতে পারছো না সেটা কমেন্ট করে জানাও, পরের অঙ্কে আমি সেই কনসেপ্টটা তোমাদেরকে আমি ক্লিয়ার করে দেবো।